কিশনগঞ্জে ছিনতাই হওয়া টোটো গুঞ্জরিয়া থেকে উদ্ধার হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বিহারের কিশনগঞ্জে ছিনতাই হওয়া টোটো জিপিএস ট্রেকিংয়ের মাধ্যমে গুঞ্জরিয়ার বাসিন্দা গুলাবি নামে এক মহিলার বাড়ি থেকে উদ্ধার করে ইসলামপুর থানার পুলিশ। কিন্তু টোটো উদ্ধার হলেও গুলাবি নামে ওই মহিলার বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ গ্রহণ করেনি ইসলামপুর থানার পুলিশ। অন্যদিকে স্থানীয় প্রভাবশালী তৃণমূল নেতার নির্দেশেই গুলাবি নামে ওই মহিলার বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। এদিকে গুঞ্জরিয়ার স্থানীয় সমাজসেবী হকিক সরোয়ার ওরফে পাপ্পু ও তৌসিফ রেজার মতে, ইসলামপুর থানার পুলিশ গুঞ্জরিয়ার পশ্চিমবস্তিতে টোটো উদ্ধার করতে গেলে উদ্ধার হওয়া বাড়ির মহিলা গুলাবির সাথে তীব্র বচসায় জড়িয়ে পড়েন পুলিশ ও সমাজসেবীরা।
থানাতে তো রাখবো, আমাকে তো রাখার দায়িত্ব দিই। আপনি কি থানা? আপনি তো থানা না যে আপনি রাখবেন। আপনি কি থানা? দাঁড়ান, আপনি তো থানা না, আপনি তো থানা না। তাহলে আপনি
শুননি, শুননি। এই, শুন, তোর ঘর চুরি টোটো ঢুকিল, তুই কেন নি বললো?
আপনি মেম্বারকে, প্রধানকে কাউকে বলেছেন যে আপনার বাড়িতে চুরি টোটো রেখে দিয়ে গেছে কেউ?
কেন ইনফর্ম করলো? মেম্বার হাতকা মেম্বার প্রধান কেন ইনফর্ম করলো? কেন তো থানাতে ইনফর্ম করা হবে? গলত বাত একদম তুই। এলা একদম অন্যায়ের বিরুদ্ধে কাম করিয়ান। উলা বলে খাওয়া জানি যা, ওগুলা বলে কোনো লাভ নাই।
ভুল আপনার, দোষটা আপনার। এটা অন্য কারো প্রপার্টি তো, আপনার না তো।
এগুলা চুরি, একদম চুরি টোটো, তুই এলা উল্টা একটা কেস খাবো।
এই, এই লড়কা।
आते आते।
তুই একটা উল্টা কেন কেস খাবো তুই?
গার্জেন কে আছে আপনার বাড়ির? মালিক কে? ছেলে মানুষ? হ্যাঁ? বেটা ছেলে। হ্যালো। এগুলা করছেন, এত বড় বাড়ি ঘর আপনার, এগুলা কাজ করছেন?
একটা রিপোর্টেশন, একটা তোর ঘর একটা মান সম্মানই করবো না, আজে বাজে বাচ্চা। আর লোকেশন দেখে চলা হয়, তোকে মালুম আছে?
এই চলে, দেখো।
আলাদা মার্ডার করলে আবার 6 মহিনা আবার ডেড বডি নিকলিয়ে যাবে দাদা, কিন্তু পুরা এভিডেন্স মিলিয়ে যাচ্ছে। এখান তুই টোটো, এখানে তো একটা কই কই তোর জানাই নি যাওয়া তো জিপিএস চে বেটিটা ঢুকাল।
পাপুদা।
শেষ পর্যন্ত শুধু টোটো উদ্ধার করেই ফিরে আসে পুলিশ। যদিও বিহারের কিশনগঞ্জে এই ঘটনায় পুলিশ কোনো মামলা দায়ের করেছে কি না, সে বিষয়ে কিছু জানা যায়নি।
আমরা বাড়িতে ছিলাম, এখানে দেখলাম যে পুলিশ, এখানে পুলিশ আছে, বলছে কি আমাদের লোকেশনে বাতাছে, এখানে আমাদের একটা টোটো চুরি হয়ে গেছে, ওই টোটোটা এখানে আছে। হ্যাঁ, তারপরে পুলিশ ওর বাড়িতে যায়নি। তারপরে পাপ্পু আসলো, পাপ্পু এসে ও জিজ্ঞাসা করলো, হ্যাঁ, ও বাড়ির মালিক তাকে বললো, আর টোটোটা এখান থেকে নিয়ে গেল পুলিশ।
কোথা থেকে চুরি হয়েছিল তো?
সেটা তো আমরা বলতে পারবো না কোথা থেকে না, পুলিশ বলেনি, কিছু বলেনি।
পুলিশ কিছু বললেন না? কার বাড়ি থেকে?
পুলিশ খালি এটাই বললো যে লোকেশন এখানে বাতাইছে আর গাড়িটা এখানেই আছে।
কয়টা টোটো ছিল?
একটা।
কার বাড়ি থেকে নিল টোটোটা?
ওই গুলাবি মেয়েটার নাম।
এই কবে থেকে টোটোটা ছিল কিছু জানতে পারছেন?
সেটা তো বলতে পারবো না আমরা। সেটা বলতে পারবো না।
আজকেই জানতে
এখন যখন পুলিশ বের করলো সেই সময় আমরা দেখলাম। পুলিশ বের করলো, তারপরে আমরা দেখলাম, আগে আমরা দেখিনি।
তা জানা যাচ্ছে কোনো ঘটনা হয়েছিল এই টোটো নিয়ে?
সেটা তো আমরা বলতে পারবো না।
মানে আগের পরের কোনো ঘটনা?
না, এখানে কোনো আওয়াজ নেই। পুলিশ আসার পরে পুলিশ বললো কি আমাদের লোকেশনে এখানে বাতাইছে, এখানে আছে। হ্যাঁ, তারপরে পপ্পুদা আসলো, পপ্পুদার সঙ্গে পুলিশ কথা করলো যে এই বাড়িতে হতে পারে, যে আমাদের লোকেশন বাতাইছে। তারপরে ওই টোটোটা বাইর করলো।
আপনারও তো এই গ্রামে বাড়ি?
হ্যাঁ, আমার এই বাড়ি এখানে।
টোটোটা কি নিয়ে গেছে পুলিশ?
হ্যাঁ, পুলিশ নিয়ে গেল।
ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম এমডি তসলিম উদ্দিন।
কি দায়িত্বে রয়েছেন?
হুম?
কি দায়িত্বে রয়েছেন কি?
না, এখন না তো, এখন তো এক্স মেম্বার।